আসসালামু আলাইকুম। খেলাধুলার সব ইম্পর্টেন্ট খবরগুলো নিয়ে আমি সোহেল আছি আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারাও থাকবেন আমার সাথে। চলুন চলে যাই মূল খবরে।
মেসির সঙ্গে ইকার্দির সম্পর্ক ভালো নেই, গুঞ্জন আছে মেসির প্রচারণাতে ইকার্দিকে আর্জেন্টিনা দলে নেওয়া হয় না। এসবের সত্যতা কতটুকু? গত বছর ইতালিয়ান সিরিয়াতে সর্বোচ্চ গোলদাতা হওয়ার পরেও inter মিলানের তৎকালীন অধিনায়ক মাউরো ইকার্দিকে বিশ্বকাপে দলে নেয়নি আর্জেন্টিনা। লিওনেল মেসি চায় না ইকার্দি দলে থাকুক, এমন গুঞ্জন ডালপালা মেলেছিল তখন। ইকার্দি ও তার স্ত্রী ওয়ান্ডা আকার ইঙ্গিতে মেসিকে দোষ দিয়ে বলেছিলেন আর্জেন্টিনা দলের মধ্যে একতা নেই। আসলে কথাগুলো কতটুকু সত্যি? মেসি বুঝতেই পারছেন না তিনি ইকার্দির সঙ্গে এমন কি করেছেন যে কারণে এসব কথা তিনি বলে বেড়াচ্ছেন। বার্সেলোনা তারকার মতে খলনায়ক হওয়ার মতো কিছু করেনি তিনি। আর্জেন্টিনা রেডিওতে এক সাক্ষাৎকারের সময় মেসি বলেছেন, আমার মনে হয় আমি ওর সঙ্গে দুটি ম্যাচ খেলেছি। আমি জানি না ওর এমন কি হলো যে কারণে সংবাদ মাধ্যমে এসব কথা বলে বেড়াচ্ছে। মেসি আরও বলছেন, ও যেটা বলেছে সেটা আমার মাথায় ঢোকেনি। আর্জেন্টিনার ড্রেসিং রুমে কেউ কারোর সাথে বাজে ব্যবহার করে না বলে জানিয়েছেন মেসি। মেসি বলছেন, আমার মনে হয় না আমি ওর সঙ্গে কোনো ধরনের খারাপ ব্যবহার করেছি। ড্রেসিং রুমে আমার জানা মতে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা হয় না। এদিকে ইকার্দি এমনিতে ভালো নেই। ক্লাবের সঙ্গে চুক্তি বাড়ানো সংক্রান্ত ঝামেলায় জড়িয়ে অধিনায়কত্ব হারিয়েছেন সম্প্রতি। বেশ কিছুদিন ধরে inter মিলানের সতীর্থদের সঙ্গে অনুশীলন করতে পারেনি ইকার্দি। বেশ কয়েকটি ম্যাচে তাকে বসিয়ে রেখেছিলেন কোচ লুসিয়ানো। ক্লাব জীবনের সময়টা ভালো কাটছে না তার। এখন মেসির এই কথায় ইকার্দির কাটা খেয়ে নুনের ছিটা লাগতেই পারে। খেলা জগতের সব খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।